জয় শ্রী রাধে। তো আমরা এখন দেখব ভান্ডির বন, যেখানে রাধা ও কৃষ্ণের বিবাহ হয়েছিল। তো প্রথমে ভান্ডির বনের ঢুকে যেটা চোখে পড়ে সেটি হলো একটা কুয়া। তো এই রহস্যময়ী কুয়াটা এমন বন্ধুরা, তোমরা শুনলে অবাক হবে। কোনো অমাবস্যা যদি সোমবার পড়ে তাহলে সেই সোমবার অমাবস্যা তিথিতে এই কুয়ার জলের রং বদলে সাদা রঙের হয়ে যায়। ভগবান বিষ্ণুর ক্ষীর সমুদ্রের জল এই কুয়াতে অবস্থিত। তো এই কুয়ার জল নিয়ে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল এবং এই কুয়ার জল নিয়ে এখন যদি কেউ চান করে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন তৈরি করে তাহলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তো এখানে সেই গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা ছিল। তো বন্ধুরা, এখন আমরা দেখব রাধা ও শ্রীকৃষ্ণের বিবাহস্থল। তো এই যে বটগাছ দেখা পাচ্ছ, এর নিচে রাধা ও কৃষ্ণের বিবাহ হয়েছিল এবং তাদেরকে বিবাহ দিয়েছিল স্বয়ং ব্রহ্মা। তো এই ভান্ডির বন হলো বৃন্দাবনের দ্বাদশ বনের মধ্যে একটি। তো দূরে দেখা পাচ্ছ একটি বিবাহ মণ্ডপ। তো এখন যদি কেউ বিবাহ করতে চায় তো এই মণ্ডপ তার জন্য তৈরি করা হয়েছে। তো বলা হয় যে রাধা কৃষ্ণ যখন বিয়ে হয়েছিল এবং সেই সময় যে সমস্ত প্রাণী জীব রূপে উপস্থিত ছিল যারা, তারা এই যুগে ভান্ডির বনে যাওয়ার সুযোগ পাবে। তো বন্ধুরা, আমরা এখন রাধা কৃষ্ণের বিবাহস্থলকে দেখব। তো আমরা বৃন্দাবন জুড়ে শ্রীকৃষ্ণকে বাঁশি ধরে আছে এই রূপে দেখা পাই, কিন্তু একমাত্র ভান্ডির বনে আমরা দেখা পাই যেখানে শ্রীকৃষ্ণ রাধা রানীকে বিবাহ করছে এবং তাদের বিবাহ দিচ্ছে স্বয়ং ব্রহ্মাজি। তো তোমরা সেই রূপ দর্শন করো বাড়িতে বসে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও এবং যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই ভান্ডির বনে যেতে গেলে তোমাদেরকে যমুনার কেশিঘাট থেকে টোটো ধরে যমুনার এপারে আসতে হবে। তো এই হচ্ছে মূল মন্দির যেখানে রাধা কৃষ্ণের পূজা হয়। এই হচ্ছে বিগ্রহ রাধা কৃষ্ণের। মন্দিরের ভিতরে এই বিগ্রহটি তৈরি করা, যেখানে রাধা কৃষ্ণের বিবাহ দিচ্ছে ব্রহ্মাজি এবং অন্যদিকে দুর্বাসা মুনি ভোজন করছে এবং গোপীরা যমুনা পেরিয়ে এসে সেই ভোজন দুর্বাসা মুনিকে পরিবেশন করেছে। সেই রকম একটা রূপ দেখানো হয়েছে মন্দিরের ভিতরে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও।